বাচ্চাকে কোন খাবারগুলো খাওয়ালে সে সুস্থ থাকবে, তার বড় হতে, বিকাশ হতে, লম্বা হতে, বুদ্ধি ভালো থাকতে সাহায্য করবে, এই কোশ্চেনটা অনেক বাবা মাই আমাদের কাছে করে থাকে। আজকে আমি এই প্রশ্নেরই উত্তর দিয়ে থাকব। বাচ্চাদের জন্য যে খাবারটা প্রথম আপনারা সিলেক্ট করবেন সেটা হলো অবশ্যই প্রোটিনযুক্ত, আমিষযুক্ত এবং আয়রনযুক্ত খাবারগুলো। যে খাবারে আমিষ ভালো থাকবে, আয়রনটা ভালো থাকবে, সেই খাবারগুলো চুজ করতে পারেন। সেই খাবার মধ্যে কি হতে পারে? আমিষযুক্ত খাবারগুলোর মধ্যে মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম, বীজ জাতীয় খাবার এগুলো রাখতে পারছেন। সয়া বা মাশরুম রাখতে পারছেন, এগুলো বাচ্চার জন্য ভালো। এগুলোর মধ্যে আপনার বাচ্চা যে খাবারগুলো পছন্দ করে সেগুলো মেনুতে রাখার ট্রাই করেন। যদিও বাচ্চারা মাছের চেয়ে মাংসটা বেশি পছন্দ করে, কিন্তু মাছটাও আপনারা প্রতিদিন মেনুতে রাখার চেষ্টা করবেন, এটা বাচ্চাদের জন্য ভালো। আর তাছাড়া রক্ত গঠনের জন্য, বৃদ্ধির জন্য রক্ত গঠনটা খুবই প্রয়োজন, হিমোগ্লোবিন থাকাটা খুবই প্রয়োজন। হিমোগ্লোবিন কম থাকলে বাচ্চারা এক্সস্টেড থাকে, তাদের বিকাশ কম হয়, সবসময় দুর্বলতা ফিল করে, লেখাপড়ায় মনোযোগী কম থাকে। তো অবশ্যই আয়রনযুক্ত খাবারগুলো মেনুতে রাখবেন। আয়রনের জন্য অবশ্যই অ্যানিম্যাল আয়রন এবং প্লান্ট আয়রন, অর্থাৎ গাছপালা থেকে যে উৎসগুলো আছে সেগুলো থেকেও এবং মাছ মাংস থেকে যে উৎসগুলো আসে সেগুলো থেকেও আপনাকে আয়রনটা নিতে হচ্ছে। অর্থাৎ আপনি চেষ্টা করবেন একদিন হয়তো তাকে মাংস খাওয়াতে, একদিন হয়তো শিং মাছ, মাগুর মাছ, চিংড়ি মাছ, সামুদ্রিক মাছ এগুলো রাখতে, কবুতরের মাংসও রাখতে পারেন তার জন্য। ডিমের কুসুমে ভালো পরিমাণে আয়রন থাকে, সেটা রাখতে পারছেন। তো এগুলো তো থাকছেই। পাশাপাশি অবশ্যই লাল শাক, পালং শাক, কচু শাক, ডাঁটা শাক, ধনে পাতা, পুদিনা পাতা এগুলো রাখতে পারছেন। ড্রাই ফ্রুট হিসাবে খেজুর, কিশমিশ, আলু বুখারা এগুলো রাখতে পারছেন। তাছাড়া ফলের মধ্যে রঙিন যে ফলগুলো থাকে, বিশেষ করে লাল রঙের যে ফলগুলো হয়ে থাকে, অর্থাৎ পমোগ্রেন, লাল ড্রাগন ফল বা বিটরুট, তরমুজ, এই টাইপের ফলগুলো মেনুতে রাখার চেষ্টা করবেন, এতে আয়রন ভালো থাকবে। অ্যানিম্যাল উৎস থেকে একটা এবং প্লান্ট উৎস থেকে আর একটা রাখবেন। যেগুলো ফল হয় এবং ড্রাই ফ্রুট হয় অথবা সবজি হয়, এগুলো কিন্তু উদ্ভিজ উৎস। উদ্ভিজ উৎসের সাথে অবশ্যই ভিটামিন সিটাও লাগবে, সামান্য ভিটামিন এটাও লাগবে। ভিটামিন সির জন্য অবশ্যই টক ফলগুলো রাখার চেষ্টা করবেন। টক ফলের মধ্যে আমলকি, পেয়ারা, আমড়া, বরই, এছাড়া সিজনাল যে আমরা ফলগুলো, টক ফলগুলো পাই সেগুলো রাখতে পারছেন। খাবারে অবশ্যই লেবু, কাঁচামরিচ ব্যবহার করতে পারবেন, সালাদ রাখবেন, তাহলে ভিটামিন সিটা তারা পেয়ে যাবে। শারীরিক বর্ধন এবং পেশি গঠনের জন্য যেমন প্রোটিন প্রয়োজন, তেমনই কিন্তু খেলাধুলাটাও অত্যন্ত প্রয়োজন বাচ্চাদের জন্য, অর্থাৎ অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি এখানে অত্যন্ত জরুরি। যে বাচ্চাগুলো অ্যাক্টিভ থাকে না, মোবাইল দেখে বা আদার্স অ্যাক্টিভিটিগুলো না করে, মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো না করে অন্যান্য অ্যাক্টিভিটিগুলো করে, যেমন দেখা বা শুধু হাতের কাজগুলো, তাহলে তাদের ওজন বৃদ্ধি পাওয়া, বিকাশের সমস্যা, লম্বার সমস্যা, অর্থাৎ সঠিক সময়ে সঠিক পরিমাণ বৃদ্ধি না হওয়া, লম্বা না হওয়া, এগুলোতে প্রবলেম হয়ে যায়। তো চেষ্টা করবেন অ্যাক্টিভিটি অবশ্যই বজায় রাখতে। ন্যূনতম 2 ঘন্টা অ্যাক্টিভিটি বাচ্চাদের জন্য অবশ্যই প্রয়োজন। যারা আরেকটু বেশি রাখতে পারে তারা ভালো। খেলাধুলা করা বাচ্চাদের জন্য খুবই ভালো। অনেক বাবা মারা মনে করে খেলাধুলাটা অ্যাকচুয়ালি ওয়েস্ট অফ টাইম, তা না। তাদের এক শরীরের বৃদ্ধি, গঠন এবং ব্রেনের বিকাশের জন্য কিন্তু খেলাধুলা অত্যন্ত জরুরি। এখন চলে আসা যান ব্রেন বিকাশ। ব্রেন বিকাশের জন্য অবশ্যই তৈলাক্ত মাছ, সামুদ্রিক মাছ, অর্থাৎ omega-3 fatty acid, good fat এবং আয়োডিন খুবই জরুরি। খাবারে আয়োডিনযুক্ত খাবার রাখার ট্রাই করবেন, সামুদ্রিক মাছ রাখার ট্রাই করবেন। আমাদের খাবার লবণেও কিন্তু আয়োডিন যুক্ত করা আছে, একটু দেখে শুনে বুঝে ওই খাবারের লবণটা অ্যাড করার চেষ্টা করবেন খাবারের রান্নায় যেটার মধ্যে আয়োডিন আছে। আর অতি তাপে আয়োডিন উড়ে যায়, খোলা রাখলে লবণ আয়োডিন উড়ে যায়, তো এই দিকগুলো একটু লক্ষ্য করবেন। প্রয়োজনে লেবু চেপে আপনার লবণে আয়োডিন আছে কিনা এটা টেস্ট করে দেখতে পারেন। লেবু যদি লবণে একটু চেপে দেন তাহলে এক ফোঁটা দিলেই দেখা যাবে এটার কালার চেঞ্জ হচ্ছে। যদি কালার চেঞ্জ হয় অর্থাৎ পার্পেল বা ব্লু হয়ে যায়, অর্থাৎ আপনার লবণে আয়োডিন আছে। তো এটা দেখে একটু লবণটা ব্যবহার করা ভালো। তাছাড়া সামুদ্রিক মাছেও যথেষ্ট পরিমাণে আয়োডিন থাকে। সামুদ্রিক মাছ মেনুতে রাখার চেষ্টা করুন, বাচ্চার জন্য খুবই উপকারী, এটা ব্রেন বিকাশে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খুবই উপকারী বাচ্চাদের ব্রেন বিকাশের জন্য, যেটা আমরা খাবার থেকে পাই, আমাদের শরীরে এটা তৈরি হয় না। তো যেসব খাবার থেকে এটা পাবো সেটা হলো তৈলাক্ত মাছ, সামুদ্রিক মাছ, বাদাম বা বীজ জাতীয় খাবার থেকে এগুলো পাওয়া যায়। তো তৈলাক্ত মাছের মধ্যে ইলিশ, কই, পুঁটি, মলা, চাপিলা, কাজুরি অথবা পাবদা মাছ, এগুলো মাছ আপনারা মেনুতে রাখতে পারেন। তাছাড়া বাদাম বা বীজ রাখতে পারছেন। একদম ছোট বাচ্চাদেরকে, অর্থাৎ যাদের 5 বছরের নিচে, তাদের বাদাম দিতে গেলে একটু গুঁড়া করে বা একটু বুঝে শুনে দিয়েন। ওই বাচ্চাদেরকে বাদাম সরাসরি দিয়ে দিবেন না, বাট 5 বছরের উপরের বাচ্চাদেরকে আপনি বাদাম সরাসরি দিতে পারেন, তাদের এটা গলায় আটকাবে না। বীজের মধ্যে চিয়া বীজ, তিল বীজ বা সূর্যমুখীর বীজ, কুমড়ার বীজ, এগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো। আপনারা এগুলো মেনুতে রাখতে পারেন, অথবা এগুলো দিয়ে বাচ্চাদেরকে একটু মোয়া তৈরি করে দিতে পারেন। মোয়ার মধ্যে আপনি বিভিন্ন রকমের বাদাম, বীজ, খেজুর, কিশমিশ এগুলো দেওয়ার ট্রাই করবেন। এক্সট্রা করে কোনো চিনি দেওয়ার প্রয়োজন পড়বে না, এটা হেলদি হয়ে থাকে এবং টেস্টি হয়ে থাকে। সো এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী, চাইলে এটা করে দিতে পারেন বাসায়। বাচ্চাদের হাড়গোড় মজবুত এবং গঠনের জন্য, লম্বা হওয়ার জন্য কিন্তু আমাদের অবশ্যই ক্যালসিয়ামের দিকে লক্ষ্য দিতে হবে। অর্থাৎ বাচ্চা পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামযুক্ত খাবার খাচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখতে হচ্ছে। ক্যালসিয়ামযুক্ত খাবারের মধ্যে সবচেয়ে ভালো পরিমাণ ক্যালসিয়াম থাকে বাচ্চাদের জন্য অবশ্যই, সেটা হলো দুধ।
প্রতিদিন চেষ্টা করুন বাচ্চাকে 1 থেকে 1.5 গ্লাস বা 2 গ্লাস পরিমাণ দুধ দেওয়ার জন্য। দুধে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে। দুধ ছাড়া আপনারা দই দিতে পারেন। দইয়ের মধ্যে টক দই বেশি ভালো মিষ্টি দইয়ের চেয়ে। টক দইয়ে উপকারী ব্যাকটেরিয়াগুলোও থাকে, যেটা আমাদের গাট অর্থাৎ অন্ত্র ভালো রাখতে, হেলদি রাখতে সাহায্য করে, টয়লেট ক্লিয়ার রাখতেও সাহায্য করে। তাছাড়া দিতে পারেন আপনারা ক্যালসিয়ামের জন্য ছোট মাছ বাচ্চাদেরকে। ছোট মাছ ছাড়াও তিল বীজ দিতে পারেন, এগুলোতে ক্যালসিয়াম ভালো পাওয়া যায়। আর তাছাড়া দিতে পারছেন সাজনা অথবা সাজনা পাতা, সাজনার যে কোনো কিছু আপনারা খাবারের মেনুতে তাদেরকে অ্যাড করে দিতে পারছেন, যেন ভালো পরিমাণে সেও ক্যালসিয়ামটা পেয়ে যায় ওখান থেকেই। আর ক্যালসিয়াম ছাড়া প্রয়োজন পড়ে ম্যাগনেসিয়াম এবং প্রয়োজন পড়ে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি। ম্যাগনেসিয়ামের জন্য আপনি ডাবের পানি, ফল যেমন কলা, এই টাইপের ফলগুলো মেনুতে রাখতে পারছেন। বাচ্চাদের জন্য কলা আমরা সুপার ফুড বলে থাকি। এটা বৃদ্ধির জন্য, মাংসপেশি গঠনের জন্য এবং শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য, পুষ্টি উপাদান পাওয়ার জন্য খুবই ভালো একটা ফল। এছাড়া অন্যান্য সিজনাল ফলগুলো দেওয়ার ট্রাই করবেন, সেগুলো থেকেও তারা ভিটামিন মিনারেলসগুলো পাবে। আর ক্যালসিয়াম ছাড়া, ম্যাগনেসিয়াম ছাড়া আপনারা বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে যেন রোদে দাঁড়ায়, অর্থাৎ ভিটামিন ডি যেন পর্যাপ্ত পায়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তো প্রতিদিন চেষ্টা করবেন আধা ঘন্টার মতো বাচ্চাকে একটু রোদে দাঁড়া করাতে, পিঠটা দিয়ে রোদে দাঁড়া করানো অথবা একটু রোদে খেলাধুলা করতে দেন, যেন ভিটামিন ডিটা পায়। তাছাড়া বাচ্চাদের বিকাশের জন্য আরেকটি জিনিস অত্যন্ত প্রয়োজন, সেটা হলো ভিটামিন এবং মিনারেলস, যা আমরা ফলমূল শাকসবজি থেকে পেয়ে যাব। সিজনাল ফলগুলোই খাওয়ানোর চেষ্টা করবেন, সিজনাল ফলগুলোই তার জন্য অত্যন্ত জরুরি। এবং প্রত্যেক দিনের খাবারের মধ্যে ফল এবং সবজির মধ্যে একটা যেন রঙিন এবং সবুজ হয় সেটা নিশ্চিত করার চেষ্টা করবেন। এছাড়া ফ্রুটস সিজনাল খাওয়ানোই ভালো এবং সবজিও সিজনাল খাওয়ানো ভালো। এটা আমাদের সিজন অনুযায়ী রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং আমাদের শরীর সুস্থ রাখতে সাহায্য করে। প্রতিদিন চেষ্টা করবেন অল্প হলেও সবজি মেনুতে রাখার জন্য। বাচ্চারা সহজে সবজি খেতে চায় না, এটা একটা বড় সমস্যা। বাচ্চাদেরকে সবজি খাওয়ানোর জন্য চেষ্টা করবেন প্রয়োজনে সবজির একটু স্যুপ করে দিতে, একটু পাকোড়া করে দিতে বা খাবারের মধ্যে সবজিটা অ্যাড করে দিতে। এতে দেখবেন বাচ্চারা খাচ্ছে। কিন্তু সহজে শাকসবজি বাচ্চারা খেতে চায় না, এটা অনেক মায়েরাই কমপ্লেন করে থাকে। তো একটু ডিফারেন্ট ওয়েতে খাবারটা তৈরি করলে হয়তো তারা খেয়ে নেবে। সাধারণত বাচ্চারা একই টাইপের খাবার পছন্দ করে না, যতটুকু সম্ভব একটু চেঞ্জ করে বা মেনু চেঞ্জ করে অথবা সেই খাবারগুলো একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করে দিলে বাচ্চারা বেশি পছন্দ করে। সেই অনুযায়ী খেলে বাচ্চারা সুস্থ থাকবে এবং তাদের মুখরোচকও হবে, তারা খাবারটা খাবে, খাবার অ্যাভয়েড করবে না।
এইসব ছাড়াও বাচ্চার জন্য খেলাধুলা এবং দৌড় ঝাঁপ বা সাঁতার কাটা অ্যাক্টিভিটি, অর্থাৎ অ্যাক্টিভিটিটা অত্যন্ত জরুরি, যেটা প্রতিদিন অবশ্যই 1 থেকে 2 ঘন্টা করাটা বাধ্যতামূলক হয়ে থাকে। তাদের বৃদ্ধি, বিকাশ এগুলোর জন্য এটা অত্যন্ত প্রয়োজন। সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হলো ঘুম। রাতের ঘুম ক্লিয়ার করাটা অত্যন্ত জরুরি। রাতের ঘুম রাতে ক্লিয়ার করতে হবে বাচ্চাদের। বাচ্চাদের ক্ষেত্রে ন্যূনতম 10 থেকে 12 ঘন্টা বা 14 ঘন্টা ঘুম জরুরি হয়ে থাকে। এই ঘুমটুকু নিশ্চিত করাটা জরুরি। এটা ব্রেন বিকাশ, শারীরিক বিকাশ, হেলদি থাকার জন্য, রোগমুক্ত থাকার জন্য জরুরি থাকে। অনেক বাচ্চাদেরকে দেখা যায় তারা রাতের ঘুম রাতে ক্লিয়ার করে না, অর্থাৎ তারা রাতের ঘুম রাতে না ঘুমিয়ে দিনের দিকে ঘুমানোর চেষ্টা করে, অথবা অনেক বাবা মারা দেখা যায় লেট আসার জন্য বাচ্চারা লেট ঘুমায়, সেটা কিন্তু তাদের ব্রেন বিকাশের জন্য অন্তরায় হয়ে থাকে। তো অবশ্যই বাচ্চাদেরকে রাতের ঘুম রাতে ক্লিয়ার করতে দিবেন। 9টা 10টায় ঘুম পাড়িয়ে দেন এবং প্রয়োজনে সকাল 6টা 7টার মধ্যে উঠিয়ে দেন বা 8টার মধ্যে উঠিয়ে দেন। এটা বাচ্চাদের জন্য অত্যন্ত উপকারী, বৃদ্ধির জন্য, বিকাশের জন্য। যে খাবারগুলো বাচ্চাদের খাবারে একদমই রাখবেন না সেটা হলো বাইরের যে খাবারগুলো হয়ে থাকে, অর্থাৎ আমরা অনেক সময় বাচ্চাদেরকে আদর করে বা নানি দাদিরা অথবা বাসায় কোনো মেহমান আসলে চিপস, চানাচুর, বিস্কিট অথবা যে জুসের প্যাকেটজাত জুস, কোল্ড ড্রিঙ্কস এই টাইপের খাবারগুলো তাদেরকে দিয়ে থাকি বা খুব আদর করে তাদের জন্য নিয়ে আসি। বাচ্চাদের এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে সুগার, ব্যাড ফ্যাট অর্থাৎ ট্রান্স ফ্যাট এবং লবণ বেশি হয়ে থাকে, যেগুলো তাদের বিকাশের অন্তরায় হয়ে থাকে। তো এই খাবারগুলো যত সম্ভব কম দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন যেন এগুলো না খায় সেটা নিশ্চিত করার চেষ্টা করবেন। ঘরে তৈরি, বাসায় তৈরি একটু মুখরোচক করে খাবারগুলো তৈরি করে দেন, সেটা উপকারী হয়ে থাকে বাইরের খাবারগুলোর চেয়ে। আশা করি এই তথ্যগুলো আপনাদেরকে উপকৃত করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।